Welcome to my channel. চলে এসছি আবার নতুন করে। এই যে আজকে চালু করলাম আমার চালা থেকেই। এই যে দেখছো, এগুলো সব তসরের মাল, তসরের তসর। কালার আছে অ্যাভেলেবেল, অল কালার অ্যাভেলেবেল। এগুলো সব টিস্যু মাল, অরিজিনাল টিস্যু।
এই দেখা, এই যে দেখা, তসর দেখাবো কাছে দা
এই তসরগুলো দেখো, এগুলো সব অরিজিনাল তসর,
অরিজিনাল
পিওর তসরের চার হাজার পাঁচশো টাকা করে এগুলো, অনলি ফর চার হাজার পাঁচশো, অনলি ফর চার হাজার পাঁচশো,
নিজস্ব প্রোডাকশন।
অনলি ফর চার হাজার পাঁচশো। দেখে নাও বন্ধুরা, অনলি ফর চার হাজার পাঁচশো। কালারগুলো দেখাও, দেখে নাও বন্ধুরা, কালারগুলো দেখে নাও, যা দেখো, দেখে নাও বন্ধুরা, কালারগুলো দেখে নাও। অল ওভার, সব অল ওভার মাল, সব অল ওভার মাল, সব অল ওভার মাল। দেখে নাও বন্ধুরা, কালারগুলো দেখে নাও, সব অল ওভার মাল, সব অল ওভার মাল। দেখে নাও বন্ধুরা, এগুলো দেখে নাও, সব তসর, অরিজিনাল তসর পঁয়তাল্লিশশো টাকা করে। এগুলো দেখে নাও বন্ধুরা, সব টিস্যু মাল, অরিজিনাল টিস্যু, এগুলো সব টিস্যু। এ দেখো সব টিস্যু, এগুলো সব টিস্যু মাল। এ দেখো সব টিস্যু আছে এগুলো, এগুলো সব কালার। এ দেখো কালারগুলো দেখে নাও বন্ধুরা, কালারগুলো দেখে নাও, অল কালার অ্যাভেলেবেল। এই মালগুলো দেখে নাও, এগুলো সব সুতোর মাল। এ দেখো পাটটা দেখে নাও, সব সুতোর মাল এগুলো। এগুলো অনলি ফর সাড়ে চারশো টাকা করে, এগুলো মাত্র সাড়ে চারশো টাকা আমার চালাই। আজকে আমার মালগুলো আগে থেকে দেখাচ্ছি যেহেতু। দেখো এই মালগুলো দেখে নাও, অনলি ফর সাড়ে চারশো, সব টিস্যু পার, সুতো বানানো, সব সুতোর টানা। এগুলো স্ট্যাবলের টানা, এগুলো সব চারশো কুড়ি টাকা করে, এগুলো সব চারশো কুড়ি টাকা করে। এইটা দেখো জরির চেক, এটা দেখো জরির চেক, এই মালটা অনলি চারশো কুড়ি টাকা করে। এগুলো দেখো, এই মালগুলো সব চারশো কুড়ি, এই মালগুলো চারশো কুড়ি, এগুলো সব চারশো কুড়ি। কালারগুলো দেখে নাও, এই মালগুলো দেখে নাও, এগুলো সব মাত্র সাড়ে তিনশো টাকা করে, এগুলো সব সাড়ে তিনশো টাকা করে, এগুলো সব সাড়ে তিনশো টাকা করে, অল কালার অ্যাভেলেবেল। এগুলো সব সাড়ে তিনশো টাকা করে বন্ধুরা, অল কালার অ্যাভেলেবেল। এগুলো সব সাড়ে তিনশো টাকা করে, এগুলো সব সাড়ে তিনশো, এটা সাড়ে তিনশো, এটা সাড়ে তিনশো, এটাও সাড়ে তিনশো। বন্ধুরা প্লিজ তোমরা চ্যানেলটা দেখে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এগুলো সব সাড়ে তিনশো টাকা করে, এটাও সাড়ে তিনশো, এটাও সাড়ে তিনশো। এই মালটা আবার সাড়ে চারশো টাকা করে, চারশো খাসের মাল। এগুলো কন্টেস্ট পার খাসের মাল। এগুলো ভিসকস বানানো সাড়ে চারশো টাকা করে, এগুলো ভিসকস বানানো সাড়ে চারশো টাকা করে। এগুলো হচ্ছে সাড়ে তিনশো, এটা সাড়ে তিনশো, এটা সাড়ে তিনশো, এটা সাড়ে তিনশো, এগুলো সব সাড়ে তিনশো টাকা করে।
মালগুলো দেখে নাও বন্ধুরা। ওই যে ছাপার মালগুলো দেখছো, ওগুলো সব আড়াইশো টাকা করে। ছাপার মালগুলো দেখছো সব আড়াইশো টাকা করে। লিলেন বাটিক সাড়ে তিনশো টাকা করে, লিলেন বাটিক সাড়ে তিনশো টাকা করে, মাত্র সাড়ে তিনশো টাকা করে লিলেন বাটিক। এই যে ছাপার শাড়ি দেখছো, এগুলো সব আড়াইশো টাকা করে, অনলি ফর আড়াইশো টাকা। যেহেতু পুজোর বাজার চলছে, এখন মাল খুব সস্তা হয়ে গেছে, পুজোর বাজারে মাল খুব সস্তা হয়ে গেছে বন্ধুরা। চলো এবার আমার চালা থেকে অন্য চালায় যাওয়া যাক। কোনটা? হ্যাঁ দেখো, এগুলো অনলি ফর এগারোশো টাকা, এগুলো অনলি ফর এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। এগুলো দেখো, এগুলো দেখো সাড়ে তিনশো টাকা করে, ভিসকস বানানো সাড়ে তিনশো টাকা করে। এগুলো দেখো এগারোশো টাকা করে। পাটটা দেখো, এগুলো সব হাতের তাঁতের মাল। এটা হচ্ছে আঁচল। All colour available, all colour available বন্ধুরা, দেখে নাও এই মালগুলো দেখো। এগুলো অনলি ফর সাড়ে তিনশো, অনলি ফর সাড়ে তিনশো, মাত্র সাড়ে তিনশো টাকা করে। এগুলো অনলি ফর সাড়ে তিনশো, মাত্র সাড়ে তিনশো টাকা করে। দেখে নাও বন্ধুরা, দেখে নাও, অনলি ফর সাড়ে তিনশো, মাত্র সাড়ে তিনশো টাকা করে। দেখে নাও, অল কালার অ্যাভেলেবেল। এই মালগুলো দেখে নাও। এগুলো হচ্ছে অনলি ফর সাড়ে তিনশো, এগুলো অনলি ফর সাড়ে তিনশো, অনলি ফর সাড়ে তিনশো, অনলি ফর সাড়ে তিনশো, অনলি ফর সাড়ে তিনশো। কাঁথা মাল এগুলো সব চারশো টাকা করে, কাঁথা স্টিচ মাত্র চারশো, মাত্র চারশো। বন্ধুরা চ্যানেলটা দেখে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা চ্যানেলটা দেখে যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও ছাড়তে পারি। মাত্র সাড়ে তিনশো। এগুলো দেখে নাও চারশো টাকা করে, সব পিওর কটন, চারশো টাকা করে এম্বোটারি, চারশো টাকা করে পিওর কটন, চারশো টাকা করে এম্বোটারি পিওর কটন দেখে নাও, অল কালার অ্যাভেলেবেল। দেখে নাও বন্ধুরা, চারশো টাকা করে পিওর কটন, চারশো টাকা করে pure cotton embroidery, all colour available. দেখে নাও বন্ধুরা, চারশো টাকা করে pure cotton, all colour available, all colour available. এগুলো দেখে নাও, এগুলো হচ্ছে সব সব সুতির শাড়ি, এগুলো সব সাড়ে চারশো পাঁচশো টাকা করে সুতির শাড়ি, এগুলো সব পাঁচশো টাকা করে। এগুলো দেখে নাও সব সাড়ে তিনশো টাকা, সব সাড়ে তিনশো, সব সাড়ে তিনশো, অনলি ফর সাড়ে তিনশো, অনলি ফর সাড়ে তিনশো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখে নাও এই মালগুলো দেখো, এগুলো সব সাড়ে চারশো টাকা করে, এগুলো অনলি ফর সাড়ে চারশো, অনলি ফর সাড়ে চারশো, মাত্র সাড়ে চারশো। এই ভিডিওগুলো দেখে নাও বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। এগুলো সব সুতির মাল, কটনের মাল। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারি। এই মালগুলো দেখে নাও বন্ধুরা, এই মালগুলো দেখো। এগুলো এগুলো কত করে? এগুলো কত করে? এগুলো অনলি ফর আড়াইশো, মাত্র আড়াইশো টাকা। এগুলো এগুলো এটা এটা ইউটিউবে খুব হিট শাড়ি, এই শাড়িটা টিকটকে খুব হিট। অনলি ফর আড়াইশো, অনলি ফর আড়াইশো। দেখে নাও বন্ধুরা,
এক একটা দাম আছে।
অনলি ফর আড়াইশো। এগুলো কত করে? এগুলো
এটা তিনশো,
এগুলো তিনশো। এগুলো দেখে নাও বন্ধুরা। এগুলো কত করে?
সাড়ে তিনশো।
এগুলো সাড়ে তিনশো। সুতির শাড়ি, এগুলো সব সুতির শাড়ি, মাত্র সাড়ে তিনশো। এগুলো সুতির শাড়ি, মাত্র সাড়ে তিনশো। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এগুলো দেখে নাও, সব আড়াইশো টাকা করে, লাল হলুদ। এগুলো দেখে নাও। এগুলো কত? এগুলো এগুলো সব তিনশো। এটাও তিনশো। এগুলো সব তিনশো। এই কটকিগুলো কটকিগুলো চারশো, সব পিওর কটন। কটকিগুলো চারশো, এগুলো সব তিনশো। বন্ধুরা দেখে নাও, অল কালার অ্যাভেলেবেল। দেখে নাও বন্ধুরা, all colour available, all colour available. দেখে নাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে পরের বার আরও ভালো ভালো ভিডিও দিতে পারি বন্ধুরা।